হ্যালো বন্ধুরা, তো দেখো চলে আসলাম দুপুরে খাবার দিতে সবাইকে। তো মায়ের খাবার দেওয়া হয়ে গেছে, মা দিয়ে আসলাম, যেহেতু শরীর খারাপ তো মা খাওয়া শুরু করে। আর ছেলে আজকে স্কুলে আর যায়নি, ছেলেকে স্নান ও করতে গেছে, তারপরে খেতে দেবো। তো এই দেখো ভাত বাড়ছে আমার জন্য আর ছেলের জন্য। তো দেখো আজকে কী কী রান্না করেছে, এই যে চাল কুমড়ো শুক্তো বড়ি দিয়ে, এই যে বুটের ডাল আর শাকের ডাঁটা চচ্চড়ি, কুমড়ো দিয়ে কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি। এই দেখো দিচ্ছি ছেলেকে, ও তো আর কুমড়ো তেতোটা আর খাবে না, তো তার জন্য দেখো ওকে ডাল দিয়ে আর একটু চচ্চড়ি থেকে বেছে বেছে দিলাম ডাঁটা ছাড়া। তো দিয়ে একটু লেবু দিয়ে ওকে মেখে দেবো ভাতটা। দিলে ও বসে বসে বেশ ফোন দেখে আর ভাতটা খেয়ে নেয়, এখন আর খাইয়ে দিতে হয় না। তো এখনকার বাচ্চাদের যেটা মানে ইয়ে হয়েছে ইচ্ছা ওদের, তো ফোন দিলে খেয়ে নেয়, আমাকে আর মানে ওই সময়টা নষ্ট করতে হয় না ওর পিছনে, ওই খেয়ে নেয়। তো যাই হোক মেখে গুছিয়ে দেবো, এই হচ্ছে কথা। ও গেছে ছিনানে, তো আর মেয়ে গেছে স্কুলে, মেয়ে আসতে অন্তত ওই দুটো আড়াইটে তো বাজবেই, তিনটে। তো যাই হোক ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর আজকে যেহেতু শনিবার বুঝতেই পারছো পুরোটাই কিন্তু নিরামিষ।